বন্ধুরা, আজকে আমি এই শালুকের এই কন্দটা পেয়েছি এবং এ থেকে গাছও হয়েছে। তো আজকে আমি এটা দেখাবো কিভাবে আমি একে বসাবো। আমি আমি একটা ছোট ওই যে মিষ্টি বা যাই বলুন এই কৌটোগুলো থাকে, সেইগুলো আমি একটা নিয়ে নিয়েছি মাঝারি সাইজের। এবারে এইটার মধ্যে আমি মাটি দেব, মাটি দিয়ে এটার মধ্যে এটা বসিয়ে দেবো। তো আমার কাছে পাঁক মাটি সেরকম কিছু নেই, আমার কাছে দোআঁশ মাটি আছে, দোআঁশ মাটিতেই ভালো হয়। ওই দোআঁশ মাটি এর মধ্যে ভরে দিচ্ছি। এই দেখুন, আমি এতে এমনি দোআঁশ মাটি দিয়ে দিয়েছি। যেহেতু আমার বর্ষাকাল, সেহেতু আমার কাছে শুকনো মাটি নেই, সবই মাটি ভিজে, তা আমি ভিজে মাটিটাই ব্যবহার করব। আর সঙ্গে আপনার কাছে থাকা যে কোনো সার একটু ব্যবহার করে নেবেন। হ্যাঁ, তো আমার কাছে এইটা আছে, আমি এইটা দিয়ে দিচ্ছি। এই এক মুঠো এই সারটা আমার ছিল, আমি এটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এবারে আমি গাছটা বসিয়ে দেবো। তলার দিকটাতেও আপনি একটুখানি দিয়ে দিতে পারেন। এবারে এই মাঝখানটা গর্ত করে আমি এটা লাগিয়ে দিচ্ছি। এটা একটা বেগুনি, যেটা ডিপ বেগুনি, সম্ভবত আমাকে সেই কথাই বলেছিল, সেইটাই তারই এটা গাছ। তো আমি এটাকে এই শিকড়গুলোকে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। জাস্ট আলতো হাতে এটা লাগিয়ে দিলেই হলো। এগুলো কিন্তু ডাইরেক্টলি আপনি ওই বালতিতে বা ওই গামলাতে মাটি দিয়ে করবেন না, তাতে ফুলের মানে চান্সটা কম থাকে। আর এইটাতে করলে কিন্তু এইভাবে পট ইন পট, মানে একটা পটের মধ্যে আরেকটা পট রেখে করলে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। এবার আমি এটাকে জলের মধ্যে দিয়ে দেবো। দেখুন, আমার কাছে একটা ফাঁকা গামলা ছিল, কিছুদিন আগে গাছ করেছিলাম, এখন এটা তুলে নিয়েছি। এখন আমি এর মধ্যে এটা বসিয়ে দিচ্ছি। ব্যাস, আমার রেডি। এগুলো তো অ্যাজোলা, অ্যাজোলা দিয়ে রাখবেন, তাতে মশা এগুলো হয় না। এটাতে যখন ফুল আসবে আমি আপনাদের নিশ্চয়ই দেখাবো।